শেষ না করতে পারি তাহলে 900 টাকা দিতে হবে গাইস। আর সবচেয়ে একটু কষ্ট হয়ে যাচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইটা, ফ্রেঞ্চ ফ্রাইটা খাইতে একটু কষ্ট হয়। ও অনেক ক্ষুধা লাগছে মামা, কই যাওয়া যায়?
তুমি তুমি সারাদিনই খাই খাই করো।
হ্যাঁ, মোটা মানুষ না, বুঝো না, আমার খালি খিদেই লাগে বারবার।
হ্যাঁ রে, আচ্ছা চলো তোমার আজকে একটা রেস্টুরেন্টে ট্রিট দেই, এই ধানমন্ডিতে।
কোন রেস্টুরেন্টে নিয়ে যাবা? তাই
হ্যাঁ, ওইখানে যদি তুমি পুরোটা শেষ করতে পারো তাহলে আমরা ফ্রি খাবো, টাকা কেন দিব?
তাই এমন জায়গায় তো খুঁজি আমরা, চলো।
তো চলো জলদি চলো।
Hello sir, welcome to Zing.
Thank you.
Excuse me ভাইয়া, আপনাদের এখানে একটা চ্যালেঞ্জিং অফার চলতেছে।
জি স্যার, এখানে একটা কাপল প্লেটার অফার চলছে।
অফারটা আসলে কি, আমি কি যদি না খেতে পারি তাহলে কি আমি কি পুরো টাকা দিতে হবে আমার?
স্যার, আমাদের প্লেটারটা রেগুলার যে প্রাইস এটা 1900 টাকা আসবে, আর আপনি আমাদের যে কাপল প্লেটার যে অফারটা চলতেছে এটা আপনি পাচ্ছেন 900 টাকা। এখানে আপনি অলরেডি উইনার। আপনি যদি আরেকটু সময় ট্রাই করে 7 মিনিটের ভিতরে আমাদের যে চ্যালেঞ্জিং অফারটা আছে, আর 7 মিনিটে আপনি ফিনিশ করতে পারলে টোটাল প্লেটারটা আপনি ফ্রি পাচ্ছেন।
ওয়াও, অফারটা তো সেই শান্ত,
আমি তো তোমাকে এটার জন্য নিয়ে আসছি মামা। এখন হ্যাঁ, আজকে উড়া দুরা খাবো, চলো।
তাহলে তো একদম ফ্রি খেতে পারবো আজকে। ওকে চলো চলো। সো গাইস, আমাদের কিন্তু চ্যালেঞ্জের যে ফুডটা, তুফান অফারের যে কাপল প্লেটার, এটা কিন্তু এখন চলে এসেছে আমাদের সামনে। আর এইটার যে রুলসটা সেটা হচ্ছে এই প্লেটারটার মধ্যে আমি পানি জাতীয় কিছু ঢালতে পারবো না এবং ঠান্ডা করার জন্য এক্সট্রা কোনো টাইম নিতে পারবো না। অনলি 7 মিনিটসে আমার ফুল প্লেটার শেষ করতে হবে। যদি শেষ না করতে পারি তাহলে 900 টাকা দিতে হবে গাইস। আমি জানি না আসলে আমি পারবো কি না, বাট আমি তোমার কি মনে হয় আমি আজকে প্লেটারটা পারবো শেষ করতে?
মামা তুমি পারবা, আমি আশা করি। তুমি প্লিজ শেষ করো, আর না শেষ করলে আমার 900 টাকা জরিমানা দিতে হবে মামা।
আচ্ছা ঠিক আছে, আমি ট্রাই করবো তোমার 900 টাকা সেভ করার জন্য।
ওকে ওকে মামা।
ওকে গাইস, তাহলে আমরা এখন হচ্ছে আমাদের যে প্লেটারটা, এই চ্যালেঞ্জটা আমরা স্টার্ট করছি।
স্যার, আপনার সময় শুরু হচ্ছে এখন থেকে।
মামা you can do it মামা, পারবা, তুমি পারবা। শেষ করো মামা, নাহলে 900 টাকা কিন্তু জরিমানা দিতে হবে মামা, প্লিজ। তুমি পারবা, তুমি পারবা
স্যার, 1 মিনিট হয়ে গেছে।
মামা, পারবা পারবা, তুমি পারবা পারবা, you can do it. Almost শেষ হয়ে গেছে, ব্যাপারই না মামার কাছে এটা। আরে সবগুলো গুলো একবার মুখে দিয়ে দাও।
আরে জুসটা পরে খাও, জুসটা পরে খাও, তুমি এটা শেষ করো মামা। এটার বিল দিতে হবে 900 টাকা মামা, প্লিজ। ভাইয়া কয় মিনিট হয়েছে?
2 মিনিট হয়েছে।
আরে মামা 5 মিনিটের ব্যাপারই না মামা, তুমি শেষ করে ফেলবা।
খাবারটা কিন্তু অনেক মজা, বাট আমি খাবার টেস্ট নিতে পারছি না।
খাবার টেস্ট মামা অন্যদিন নিও, আজকে শেষ করতে হইব তোমার।
ক্যাপসিকাম পছন্দ হয় না, কিন্তু আজকে খেতে হবে। কয় মিনিট?
4 মিনিট হয়েছে।
মামা আর 3 মিনিট সময় বাকি আছে মামা, শেষ করো মামা, সব শেষ করো কিন্তু। ভাই কতক্ষণ টাইম হয়েছে?
স্যার, আপনার আর 2 মিনিট আছে।
মামা 2 মিনিট বাকি আছে, তুমি এখনো শেষ করো নি মামা। আমার 900 টাকা জরিমানা দিতে হবে মামা, প্লিজ সব শেষ করো মামা।
1 মিনিট 30 সেকেন্ড আছে।
মামা তুমি পারবা মামা, শেষ করো মামা প্লিজ। ভাই 1 মিনিট বলে বাকি আছে মামা, প্লিজ মামা শেষ করো মামা, শেষ করো। বাসায় যে চাপায় সমস্যা নেই, শেষ করো মামা প্লিজ।
1 মিনিট 10 সেকেন্ড বাকি আছে।
1 মিনিট 10 সেকেন্ড বাকি আছে মামা, প্লিজ মামা শেষ করো মামা, 900 টাকা জরিমানা দিতে হবে মামা, প্লিজ তুমি একটু বোঝার ট্রাই করো
1 মিনিট বাকি আছে আর
মামা। শেষ করতে মামা, পুরোটা শেষ করো, ব্যাপার না মামা, আমি অনেক কষ্ট করে তোমাকে নিয়েছি মামা, তুমি পারবা মামা, 30 সেকেন্ড সময় আছে মামা, প্লিজ প্লিজ শেষ করো, শেষ করো।
30 সেকেন্ড,
900 টাকা জরিমানা দিতে হবে মামা, শেষ করো, শেষ করো
15 সেকেন্ড আছে স্যার।
মামা। 15 সেকেন্ড বাকি মামা, এগুলো শেষ করতে হবে মামা জরুরি। মামা তোমার আর 10 সেকেন্ড বাকি আছে।
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, শেষ sir.
9, 8,
Done.
yes you can do it মামা, পারছো তুমি, ইয়েস।
উইনার।
আমি বলি, খাবারগুলো এত টেস্ট ছিল, এত স্পিডে খাইছি, আর খাবারগুলো অনেক গরমও ছিল। ওরা মানে ইনস্ট্যান্ট ফুডটা বানায় তারপর দেয়। আসলে অনেক কাছে রেডি করে রাখে, রেডি কোনো ছিল না, সব কিছু বানিয়ে দিছে। এবং খাবারগুলো আসলে অনেক বেশি টেস্টি ছিল। বেশিরভাগ চিকেনের সাইজগুলো ছিল, মানে প্রাইস অনুযায়ী অনেক ভালো খাবার ছিল। আমি যদি এটা টাকা দিয়েও যদি খাই তাহলে কিন্তু এটা আমার ওয়ার্থ ইট হবে।
জি।
আর যেহেতু চ্যালেঞ্জ করেছে, তাহলে আপনাদের সবারই উচিত যে এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করার। যদি আপনারা পারেন তাহলে পারলেন, না পারলেও কিন্তু আপনারা কিন্তু লুজার হবেন না, কোনো না কোনো দিক থেকে উইনার আছে। তো অবশ্যই আপনারা জিঙ্কে আসবেন আর আমার মতো চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে চ্যালেঞ্জ জিতবেন। না, তোমার টাকা তো বাঁচিয়ে দিলাম।
তো মামা আমি তো এটার জন্য তোমাকে নিয়ে আসছি মামা। মামা তুমি এতগুলো খাবার কিভাবে শেষ করলা?
আসলে কি, এটা একটা ট্রিক্স আছে, বুঝছো? এই ট্রিক্সটা হলো, তুমি যখন এখানে খাবা, খাওয়ার প্রথমে তুমি যদি ড্রিঙ্কস খেয়ে ফেলো পেট ভরে যাবে।
আচ্ছা আচ্ছা, পেট ভরে যাবে।
তোমার হচ্ছে যে বড় আইটেম যেগুলো আছে, ধরো তোমার হচ্ছে চিকেন আইটেম যেটা আছে, চিকেন আইটেম তুমি যদি একদম সবগুলো চিকেন ম্যাশ করে ফেলো, রাইসের সাথে মিক্স করে ফেলো, তাহলে তোমার খাবার অর্ধেক কিন্তু শেষ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ম্যাশ করে শেষ হয়ে যাচ্ছে।
আর সবচেয়ে একটু কষ্ট হয়ে যাচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইটা। ফ্রেঞ্চ ফ্রাইটা খাইতে একটু কষ্ট হয়, তো সবাই একটু ট্রাই করবেন ফ্রেঞ্চ ফ্রাইটা একটু দ্রুত খাওয়ার জন্য। আর একদম লাস্টে হচ্ছে ড্রিঙ্কসটা শেষ করার, তাহলে একদম সবকিছু টাইম টু টাইম হয়ে যাবে।
ড্রিঙ্কসটা শেষ কর।
তো আমি আশা করি যে আসলে এই চ্যালেঞ্জটা কিন্তু সবাই নিতে পারেন।
Thanks মামা।
আর যেহেতু আমি উইন হয়েছি, আপনারা কিন্তু উইন হবেন। সবাই ভালো থাকবেন আর অবশ্যই সবাই জিঙ্কে আসবেন।
মামা thank you, তুমি আমার 900 টাকা সেভ করছো মামা।
ঠিক আছে মামা,
ইনশাল্লাহ আবার নেক্সট আরেকটা আমরা চ্যালেঞ্জ করবো
আমরা আবার আসবো জিঙ্কে।
মামা।